শীতের এই মরশুমে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর সেই সবজি দিয়ে খুব মজাদার কিন্তু জিনিসও বানানো যায়। তাই আজ বানিয়ে নিলাম বেবিকর্নের সবজি। নমস্কার দর্শক বন্ধুরা, Ani's mom চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলুন আজকের এই যে রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি, পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এবং দিয়ে দিচ্ছি এলাচ। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। ভালোভাবে এক থেকে দু মিনিটের মতন পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। এবার দিয়ে দেব টমেটো। টমেটো কুচি দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেবো এক মিনিটের মতো। দিয়ে দিচ্ছি কুচানো ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পর আমি এক মিনিটের মতন সমস্ত কিছু নাড়াচাড়া করে রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন, এইবার দিয়ে দিচ্ছি বেবি কর্ন। বেবি কর্নগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এতে করে ভালোভাবে বেবি কর্ন সেদ্ধও হয়ে যাবে এবং তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। তো এইভাবে গোল গোল করে বেবি কর্নগুলো কেটে নিয়েছি। বেবি কর্ন দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেব। বেবি কর্ন এই সবজি ডিনারে বানিয়ে কিন্তু আপনারা রুটির সঙ্গে কিন্তু পরিবেশন করে নিতে পারেন। আর এই বেবি কর্নের সবজি কিন্তু ভাতের সঙ্গেও খুবই ভালো লাগে। তো এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরও ভালোভাবে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করছি। প্রথমে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এবং তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতন জল দিয়ে আমি এইবার বেবি কর্নের সবজি রান্না করে নেব।
এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো এবার দেখুন ঢাকনা খুলে দেখাচ্ছি, জলটা অনেকটা শুকিয়ে গেছে এবং তরকারি অনেকটা ভালোভাবে তৈরি হয়ে এসছে। আর এই তরকারি কিন্তু একদম কারি কারি মাখা মাখা করে তৈরি করে নিতে হবে। তো বেবিকর্নটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। বেবি কর্ন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আমি তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ শাক। পেঁয়াজ শাক কিন্তু এই সবজিতে দিলে কিন্তু এর টেস্ট আরও দুগুণ বেড়ে যায়। তো এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ব্যাস, সমস্ত মশলা দেওয়া কমপ্লিট। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি এই বেবিকর্নের সবজিটা তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, বেবিকর্নের সবজি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই বেবিকর্নের সবজি কিন্তু আপনারা দুপুরে কিংবা রাত্রে ডিনারে কিংবা লাঞ্চে আপনারা পরিবেশন করে নিতে পারেন। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার একটা বয়েলে পরিবেশন করে দেখাচ্ছি। বেবিকর্নটা কিন্তু পুরো চিংড়ি মাছের মতো দেখতে লাগছে। তো বাচ্চারাও খুব সহজে এই রেসিপিটি খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো এক রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।